স্বাগতম আমাদের আজকের ভিডিওতে। আজ আমরা আপনাদের নিয়ে যাব এক মনোমুগ্ধকর যাত্রায়, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য ও মানুষের কর্মযজ্ঞ মিলেমিশে তৈরি করেছে এক অসাধারণ পরিবেশ। এখানে আপনি দেখতে পাচ্ছেন চারপাশের মনোরম দৃশ্য, সবুজে ঢাকা প্রাকৃতিক পরিবেশ আর মানুষের দৈনন্দিন কর্মব্যস্ততা। প্রতিটি কোণ যেন গল্প বলছে অতীত ও বর্তমানের মিলনের। এখানকার মানুষের জীবনধারা শুধু কাজের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং তাদের মুখের হাসি, পারস্পরিক সহযোগিতা আর মমতায় ভরপুর। এই সংস্কৃতি শত বছর ধরে টিকে আছে এবং এখনও আমাদের অনুপ্রেরণা দেয়। এখানে আমরা দেখতে পাচ্ছি সেই মুহূর্ত যা এই জায়গাটিকে অন্যদের থেকে আলাদা করে তোলে। প্রকৃতি আর মানুষের মিলিত ছন্দে যেন এক অনন্য শিল্পকর্ম তৈরি হয়েছে। এমন সৌন্দর্য সংরক্ষণ করা আমাদের দায়িত্ব। চলুন সবাই মিলে পরিবেশকে ভালোবাসি, সংস্কৃতিকে রক্ষা করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাই এই সবুজ সুন্দর পৃথিবী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।